নারকেলডাঙ্গার বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। গতকাল রাতেই ভয়াবহ অগ্নিকাণ্ড নারকেলডাঙ্গার খালপাড়ের যে বস্তি রয়েছে সেখানে শীতের রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, পুড়ে ছাই হয়ে গিয়েছে গোটা এলাকা। সেই ছবি আপনাদের দেখাচ্ছি। অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে এক প্রৌঢ়ার। শীতের রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই হয়েছে প্রায় তিন তিরিশটি ঝুপড়ি। সেই ছবি আপনাদের দেখাচ্ছি এবং এই ঘটনার জেরে মৃত্যু হয়েছে এক প্রৌঢ়ার। গতকাল রাতেই দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। দশটা নাগাদ গতকাল এই ঘটনা ঘটে। সর্বস্ব হারিয়ে দিশেহারা ঝুপড়িবাসীরা। দমকলের ষোলোটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। নারকেলডাঙ্গার বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, ঘটনায় মৃত্যু হয়েছে এক প্রৌঢ়ার। ঘিঞ্জি এলাকায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুন, যার জেরেই আজ সকালে যে ছবি উঠে আসছে, এখনো পর্যন্ত কিন্তু পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি বলেই ছবি উঠে আসছে এবং তারই পাশাপাশি ধোঁয়া এবং ছাইয়ে ভরে গেছে চারিদিক। সর্বস্ব হারিয়ে দিশেহারা ঝুপড়িবাসী। এর আগেও গত কয়েকদিন ধরে আমরা দেখছি একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা। ব্যারাকপুর, কল্যাণীতে অগ্নিকাণ্ডের ঘটনায় চারিদিক পড়ে গিয়ে পুড়ে গিয়েছে এবং সেখানে দাঁড়িয়ে আবারও গতকাল রাতে একই ছবি উঠে এলো নারকেলডাঙ্গার একটি বস্তিতে। নারকেলডাঙ্গার খালপাড়ের সামনে যে বস্তি রয়েছে সেখানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এবং মৃত্যু হয়েছে এক প্রৌঢ়ার। শীতের রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই ছাই হয়ে গিয়েছে প্রায় তিরিশটি ঝুপড়ি। দমকলের ষোলোটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও কিন্তু দেখা যাচ্ছে চারিদিক ধোঁয়ায় ধোঁয়া হয়ে যায়। ঘিঞ্জি এলাকায় দ্রুত ছড়িয়ে পড়ে এই আগুন, যার জেরেই চারিদিক পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে এক প্রৌঢ়ার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গতকাল ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নারকেল বাগানের একটি বস্তি, নারকেলডাঙ্গার একটি বস্তিতে, এবং তারই পাশাপাশি এই মুহূর্তে সেখানকার ছবিটা ঠিক কি?
স্নেহা দেখো, Kolkata পুরসভার ছত্রিশ নম্বর ওয়ার্ড নারকেলডাঙ্গার খালপাড় সংলগ্ন যে বস্তি, সেখানেই শুক্রবার রাত দশটা থেকে সাড়ে দশটা নাগাদ একেবারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং আজকে সকালে ঘটনাস্থলে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত কিন্তু বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে যে দিকে দিকে ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে। অর্থাৎ আগুনকে আপাতভাবে নিয়ন্ত্রণ করা গেলেও বিভিন্ন জায়গায় কিন্তু পকেট ফায়ার রয়ে গিয়েছে এবং দমকলের গাড়ি এখনো পর্যন্ত রয়েছে, ফায়ার টেন্ডার রয়েছে, তারা আগুন নেভানোর কাজ এখনো চালিয়ে যাচ্ছেন। এবং এই যে বিস্তীর্ণ যে জায়গা তুমি দেখতে পাচ্ছ, একেবারে প্রায় দুশোটি পরিবার, দুশোটি ঝুপড়ি এখানে ছিল, সেখানে একাধিক মানুষের কয়েকশো মানুষের বসবাস। এবং এই বিধ্বংসী অগ্নিকাণ্ডে সমস্তটাই কিন্তু একেবারে পুড়ে গিয়েছে, একেবারে আগুনের গ্রাসে চলে গিয়েছে যে ছবি উঠে আসছে। স্বাভাবিকভাবেই সকাল থেকে মানুষজন তারা কিন্তু নিজেদের প্রয়োজনীয় জিনিস যদি একটু হলেও বাঁচানো যায় সেই চেষ্টাই কিন্তু করছেন। যতটা দেখানো সম্ভব হয় আমি ছবিটা দেখানোর চেষ্টা করব। এই একবারে খালপাড় লাগোয়া যে বিস্তীর্ণ যে ঝুপড়ি দেখতে পাচ্ছ, একেবারে যে ছবি উঠে আসছে, জামা কাপড় থেকে শুরু করে বাড়ির প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র কিন্তু পুরোটাই আগুনের গ্রাসে চলে গিয়েছে। এবং এদিক থেকে দেখালে দেখতে পাবে যে এই যে লম্বা যে পুরো যে বস্তিটা রয়েছে, এখানে বিভিন্ন ঝুপড়ি ছিল, বিভিন্ন ঘরবাড়ি ছিল। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখতে পাচ্ছ যে মানুষজন যারা রয়েছেন তারা কিন্তু এই আগুনের যে বিভিন্ন জায়গায় দিকে দিকে আগুন দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে থেকেও কিন্তু প্রয়োজনীয় জিনিস যদি একটু হলেও বের করে আনা যায় সেগুলো কিন্তু চেষ্টা করছেন। এবং বেশিরভাগ অংশটাই যেটা চোখে পড়ছে জামা কাপড় থেকে শুরু করে বাড়ির যে বিভিন্ন কাগজপত্র প্রয়োজনীয় সেই সমস্ত জিনিস উঠে আসছে। এবং এই বিস্তীর্ণ এলাকা পুরো প্রায় বেশিরভাগ অংশটাই কিন্তু একেবারে আগুনের গ্রাসে চলে গিয়েছে। আমি একটু কথা বলবো স্থানীয় বাসিন্দাদের সঙ্গে, একটু কথা বলবো যারা এখানে রয়েছেন। প্রত্যেকে কিন্তু একেবারে সহায় সম্বলহীন অবস্থা এই মুহূর্তে রয়েছেন। এবং বারবার করে আমরা দেখছি যে শহর Kolkata যে ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, সাধারণত ঝুপড়ি বা এই ধরনের বস্তিতে আগুন ধরে যাওয়ার ঘটনা গত কয়েকদিনে বিভিন্ন জায়গায় ঘটেছে। এবং সেক্ষেত্রে এখানেও দেখতে পাবে যে যে ভাঙা টিনের অংশ থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত প্রয়োজনীয় জিনিস রয়েছে সেগুলো সংগ্রহ করছেন অনেকেই। এবং একদিকে তো যে বিষয়টা তুমি বললে যে একজনের মৃত্যু হয়েছে, আমরা যেমনটা খবর পাচ্ছি হাবিবুল্লাহ মোল্লা নামে এক প্রৌঢ়, তার কিন্তু মৃত্যু হয়েছে, তার পরিবারের সদস্যরা রয়েছেন, তার সঙ্গেও কথা বলার চেষ্টা করব। তিনি আদতে উত্তর চব্বিশ পরগনার নেজাটের বাসিন্দা এবং এখানে তিনি বিভিন্ন পিচবোর্ড তৈরির কাজ করতেন এবং যে কারণে এখানে তিনি দীর্ঘদিন ধরে ছিলেন, এখানে কর্মরত ছিলেন। তার পরিবারের সদস্যরা এখানে রয়েছেন, স্বাভাবিকভাবেই শোকের ছায়া। এবং গতকাল রাত দশটা থেকে সাড়ে দশটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এখনো পর্যন্ত কয়েক ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু যে পরিস্থিতি উঠে আসছে, আগুনের ভয়াবহতা কতটা রয়েছে সেটা কিন্তু খুব সহজেই অনুমান করা যাচ্ছে। যদি সম্ভব হয় আমি একটু কথা বলার চেষ্টা করব। বাড়ির সদস্যরা রয়েছেন, স্বাভাবিকভাবেই যথেষ্টই শোকাহত তারা, তার মধ্যে থেকেও একটু কথা বলার চেষ্টা করব যদি সম্ভব হয়। দিদি দিদি একটু কথা বলবো, জানি আপনাদের অবস্থা এই মুহূর্তে যা রয়েছে, একটু কথা বলবো যে উনি এখানে কি কাজ করতেন যদি একটু বলেন।
কাগজের কাজ করতো।
কতদিন ধরে রয়েছেন এখানে?
উনি আছে দশ বছর ধরে, মানে বয়সটা যখন দশ বছর তখন থেকেই আছে।
কালকে কি তখন আপনারা ঘুমিয়েছিলেন যে সময় আগুনটা লাগলো?
হ্যাঁ, ঘুমিয়েছিলাম,
ঘুমের মধ্যেই মানে বুঝতে পারেননি?
বুঝতে পারিনি।
আর কে কে আছেন পরিবারে ওনার?
অনেক বড় পরিবার, চারটে মেয়ে আছে, দুটো ছেলে আছে, বাবা আছে, মা বাবা তো নেই, মা আছে।
অনেক বড় বড় ভাই আছে, পাঁচটা ভাই, তিনটে বোন, তার ছেলে মেয়ে সব আমরা এক ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি আমাদের। আর কেন
তো অনেকে অভিযোগ করছেন দমকল দেরিতে এসছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়টা একটু আগে আসলে আমার বাবা হয়তো মরতো না, অনেক বাড়ি ঘর দোর বেঁচে যেত, অনেকজনের অনেক কিছু ক্ষতি হয়ে গেছে, সেগুলো একটু কম হতো, এইটাই হতো।
কতগুলো পরিবার এখানে থাকে, কতগুলো ঝুপড়ি?
এটা আমি বলতে পারবো না দিদি।
প্রায় দেড়শো দুশো পরিবার তো হবে।
হ্যাঁ, এটা হবে, এত বেশিও হতে পারে,
মৌমিতা, কিভাবে আগুন লেগেছে এবং ওনাদের বাড়িতেই কি প্রথমে
কি থেকে আগুনটা লাগলো কিছু বুঝতে পেরেছেন?
বুঝতে পারিনি, বুঝতে পারিনি আমরা কী থেকে লেগেছে।
আগুন লেগেছে?
একেবারেই আমি একটু জানার চেষ্টা করবো কি থেকে আগুনটা লাগলো, কিছু কি বুঝতে পেরেছেন আপনারা?
আমরা ঘুমাচ্ছিলাম, ঘুমাবার পরে দেখছি রাত সাড়ে এগারোটার মতন বাজে। আমরা সবাই চিৎকার করছে আগুন লেগে গেছে। এবার আগুন লেগে গেছে, উঠে দেখছি আগুন লেগেই গেছে। এবার কোথার থেকে কীভাবে লেগেছে এটা ঠিক আমরা জানি না।
আপনাদের ঘর কোথায় ছিল?
আমাদের ঘর এখানে আছে, আমার দাদাদের ওখানে।
উনি ওখানে কাজ করতেন,
হ্যাঁ ওখানে।
সেই জন্য মানে উনি বেরিয়ে আসতে পারেননি।
না,
তো আপনারা যখন বুঝতে পারলেন এত ভয়াবহ একটা আগুন লেগেছে, ওনাকে মানে বের করে আনার কোনো চেষ্টা করেন?
আমাদের হঠাৎ দেখছি গাড়িতে আগুন লেগে গেছে। গাড়িতে লাগার পরে আমাদের এপারে কোনো দিন আগুন লাগে না, যদি লাগে তো ওই পার থেকেই লেগে যায়। এবার হঠাৎ দেখছি গাড়িতে আগুন লেগে গেছে, লেগে বাস্ট হয়ে এই পারে চলে আসলো আগুন, একভাবে নেচে। আর কেউ গিয়ে আর ওখানে আর বাজাতে, তার মধ্যেই গ্যাস সিলিন্ডারে ধরে গেল। ওই যে বাড়িটায় পড়েছে ওই বাড়িটায় গ্যাস সিলিন্ডার ছিল, ওইটাই আগে ধরে বাস্ট করেছে, করার পরে বেশি ছড়িয়ে গেছে আগুনটা।
সকাল থেকে কেউ এসেছিলেন, কাউন্সিলর বা অন্য কেউ?
আমাদের কাছে এখানে কেউ আসেনি, ওই দিকে হয়তো এসছে কি আমি জানি না।
মানে এখানে তো আমি দেখছি পুরো ঝুপ, প্রায় পুরো বস্তিটাই পুড়ে গেছে। তাহলে আপনাদের থাকার ব্যবস্থা সেরকম কিছু আশ্বাস পেয়েছেন? কোথায় থাকবেন, কি
বলছি আমরা ওইদিকে যাই না এখন, আমরা বসে আছি, আমি কথা বলিনি, সেটা জানি না ঠিক এসছে কি না এসছে ওইদিকে, আমার এখানে আসেনি।
কি করবেন এখন তাহলে? পরিবার নিয়ে তো রাস্তায় থাকতে হচ্ছে আপাতত।
কী করবো, যেটা আছে আমাদের কপালে, গরিব মানুষের গরিব আনাই আছে। এই তো গরিব বলে তো আমাদের আজকে প্রাণটা হারালো একজন, যদি গরিব না হতো হারাতো এরকম।
দমকল আগে এলে বোধহয় এটা অনেকটা আটকানো।
হ্যাঁ অনেকটা আটকানো যেত। দমকল এলে ওপারটা কিছু হয়েছে, এপারটা কিছু হতো না। দমকলটা অনেক ফোন করতে করতে অনেক লেটেই এসছে।
বুঝতেই পারছো, যিনি মারা গিয়েছেন এই অগ্নিকাণ্ডের জেরে তার পরিবারের সদস্যরা কিন্তু দমকলের দিকেই আঙুল তুলছেন যে সঠিক সময়ে যদি আগুন নেভানোর কাজ শুরু করা যেত তাহলে কোথাও গিয়ে এই ভয়াবহতা অনেকটাই আটকানো সম্ভব হতো, এমনটাই অভিযোগ করছেন তারা। এবং সত্যি যে ভয়াবহতা, যে পরিস্থিতি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এখনো পর্যন্ত সকাল সাড়ে নটা বেজে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু আগুনের তীব্রতা কতটা ছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত নজরে আসছে। আমি দেখানোর চেষ্টা করব সেই ছবি। এবং বিভিন্ন জায়গায় একেবারে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একেবারে অবিন্যস্ত অবস্থায় রয়েছে বিভিন্ন জায়গায় এবং ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত কিন্তু ধোঁয়া বেরোচ্ছে বিভিন্ন জায়গা থেকে। এবং বিভিন্ন দেখবে তুমি এখানে কারোর বাড়িতে পোষা পাখি থেকে শুরু করে অর্থাৎ একটি সংসারে যাবতীয় যা জিনিস থাকে প্রয়োজনীয় সমস্তটাই কিন্তু পুড়ে গেছে। দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যারা এখানে থাকতেন এই ঝুপড়িতে, তারা কিন্তু একেবারে রাস্তায় এসে বসেছেন। স্বাভাবিকভাবেই খাবারের সংস্থান বা কোথায় থাকবেন কোনোটারই কিন্তু কোনো হদিশ এই মুহূর্তে নেই। আমি আরেকটু কয়েকজনের সাথে একটু কথা বলবো। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতি হয়ে রয়েছে এই মুহূর্তে, তার মধ্যে একটু জানার চেষ্টা করব যারা রয়েছেন এখানে। একটু জানবো যে কি থেকে আগুনটা লাগলো, আপনারা বুঝতে পেরেছিলেন?
লে বল এই যে।
হ্যাঁ হ্যাঁ, ঘর থেকে। বলুন তো কখন আগুনটা লেগেছিল?
লেগেছে এগারোটার দিকে, পুরো পাক্কা এগারোটার দিকে লেগেছে। তারপরে লাগতে লাগতে এদিকে গাড়িটা ছিল, গাড়িটার উপরে আবার আগুনটা লাগার পরে ওই পারে চলে গেছে। দেড় ঘন্টা পরে এসছে তোমার ইয়ে গাড়িগুলো এসে জল নেওয়ানোর জন্য। মিনিমাম পুরো দেড় ঘন্টা পরে এসছে। আগে আগে আসতো, দ আধ ঘন্টা যদি আগে আসতো তাহলে এত ঘর পুড়তো, এত ঘর জ্বলতোও না। এদিকে সব গোডাউন ফোডাউন সব জ্বলে গেছে, ওদিকে সব বাড়িঘর জ্বলে গেছে।
কিসের কিসের গোডাউন?
এদিকে সব হ্যাঁ কাপড়ের গোডাউন ছিল, আর কাগজের গোডাউন ছিল, আর এদিকে বেশিরভাগ সব ঘরই ছিল। গোডাউন একটা কি দুটো ছিল, বাকি সব ঘর ছিল এখানটায়।
এর আগে কখনো আগুন লেগেছে এই ঝুপড়িতে?
এর আগে আগুন লেগেছে, এমনি লাগেনি, এটা প্রথম যেটা হলো এটা খুব ভয়ানক হয়েছে, এটা প্রথম ভয়ানক হয়েছে।
তো ছোট বাচ্চারা রয়েছেন, আপনারা কোথায় উঠবেন?
মমিতা, বোঝাই যাচ্ছে সকলেই দমকলের দিকে আঙুল তুলছেন, কিন্তু অন্যদিকে এত
কিছু কাউন্সিলর বা কেউ এসেছিলেন? কিছু
তো রাত্রেবেলায় এসেছিলো, এবার কি কাউন্সিলর এসে কী করবে, কিছু করার তো নেই, যা হওয়ার তো হয়ে গেছে।
মানুষের থাকার ব্যবস্থা কি করা হবে, প্রশাসনের তরফে কিছু জানানো হয়েছে?
এবার সবাই এমনি বেকার বাইরে বসে আছে, আর কিছু করার নেই।
এখানকার যারা বাসিন্দা তারা কিন্তু বলছেন যে গতকাল রাতে কাউন্সিলর এসেছিলেন, তিনি পরিদর্শনে এসেছিলেন, কিন্তু এই যে এতগুলো পরিবার যারা এই মুহূর্তে গৃহহীন হয়েছেন, যারা রাস্তায় এসে দাঁড়িয়েছেন, দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা রয়েছে, একেবারে দুধের শিশু রয়েছে এই মুহূর্তে, সেক্ষেত্রে তারা কোথায় গিয়ে উঠবেন, তাদের খাবারের কি ব্যবস্থা হবে, থাকার কি ব্যবস্থা হবে, সেরকম কোনো আশ্বাস কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনের তরফ থেকে মেলেনি। এবং এতগুলি পরিবার যারা এই মুহূর্তে গৃহহীন অবস্থায় রয়েছেন, তাদের থাকার বন্দোবস্ত, পুনর্বাসনের কোনো ব্যবস্থা, সেরকম কোনো আশ্বাস কিন্তু এখনো পর্যন্ত মেলেনি বলেই তারা দাবি করছেন। আচ্ছা, কাউন্সিলর এসেছিলেন, কিছু জানিয়েছেন কোথায় আপনাদের থাকার ব্যবস্থা বা খাওয়ার ব্যবস্থা?
সেটা এখন কিছু জানেনি এখন আপাতত, দেখি কি করে, সেটা আমরা এখন কিছু জানি না, কাউন্সিলর কী করবে না করবে কিছু তো এখন বলে।
বলুন, কিছু জানিয়েছে?
এখন তো কিছু বলিনি, বলিনি এখনও পর্যন্ত কিছু।
বুঝতেই পারছো যে পরিস্থিতি যথেষ্ট ভয়াবহতা এই মুহূর্তে, এবং এই ধরনের এত বিধ্বংসী অগ্নিকাণ্ড প্রায় ষাট থেকে সত্তরটি ঝুপড়ি সম্পূর্ণভাবে পুড়ে গিয়েছে এবং বাকি যে এলাকা আমরা দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু আগুনের লেলিহান শিখা যে গ্রাসে চলে গিয়েছে বিভিন্ন জিনিস বা বাড়ির প্রয়োজনীয় জিনিস সেগুলো সমস্তটাই কিন্তু এখানে উঠে আসছে।
হুম,
অর্থাৎ সংসারের যাবতীয় যা ছিল গোছানো সেগুলো সবটাই কিন্তু আগুনের গ্রাসে, এবং তার মধ্যে থেকেও মানুষজন তারা কিন্তু জিনিস যদি কিছু হলেও সংগ্রহ করা যায়, বাঁচানো যায় সেই চেষ্টাই কিন্তু করছেন।
একেবারে মমিতা।
এবং দমকলের গাড়ি রয়েছে, এখনো পর্যন্ত আগুনকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করার কাজ চলছে এবং বিভিন্ন জায়গা থেকে আগুনের ধোঁয়াও আমরা দেখতে পাচ্ছি, দিকে দিকে আগুনের ধোঁয়া দেখতে পাওয়া যাচ্ছে। মানুষজনের মধ্যে একটা হাহাকার রয়েছে, তাদের মধ্যে সর্বস্ব যে শেষ সম্বলটুকু সেগুলোকে বাঁচিয়ে আনার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু এই বিস্তীর্ণ এলাকা সমস্তটাই কিন্তু আগুনের গ্রাসে, একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছিল গোটা এলাকা যে সময় অগ্নিকাণ্ড ঘটে। এবং আশেপাশের যে গাছগুলো রয়েছে তুমি দেখলে বুঝতে পারবে একেবারে খালপাড়ের অপর প্রান্তেও কিন্তু আগুনের ভয়াবহতা পৌঁছে যায়।
হুম হুম
অপর প্রান্তে যে রাস্তা রয়েছে সেখানে বেশ কিছু ট্রাক বা অন্যান্য গাড়ি দাঁড় করানো ছিল, সেগুলোতেও আগুন ধরে যায় এবং এই গাছগুলোতেও দেখতে পাবে পুরো কালো হয়ে গিয়েছে গাছের পাতা, সমস্তটাই পুড়ে যাওয়ার মতো পরিস্থিতি এবং এখনো ধোঁয়া বেরোতে দেখা যাচ্ছে।
বেশ মমিতা, পরিস্থিতির দিকে নজর রাখো, আপাতত ধন্যবাদ।